সরকার। ইলন মাস্কের সাথে ইলন মাস্কের সাথে ওই যে মিটিং করে আমাদের নরেন্দ্র মোদি দাদা ওই দেশে যেয়ে মিটিং করে গো করে ও সাকসেস হয় নাই আর আমাদের ডক্টর ইউনুস ভার্চুয়ালে মিটিং করে এই দেশে মোটামুটি স্টারলিং ইন্টারনেট দ্রুতগতি সম্পন্ন ইন্টারনেট এই দেশে চালু করা হবে ইলন মাস শুধুমাত্র রাজি হয় নাই বরং ডক্টর ইউনুস যে স্ট্যাটাস দিয়েছে তাতে আবার উল্টো কমেন্ট করেছে যে আমিও অপেক্ষায় আছি বাংলাদেশের সাথে কাজ করার জন্য সবাই জোরে জোরে বলেন আল্লাহ আকবার এরকম একজন রাষ্ট্রপ্রধানের দরকার আছে না যে শুধুমাত্র ন্যাশনাল নয় ইন্টারন্যাশনাল ভাবে কাজ করতে পারবে যারা নির্বাচন নির্বাচন করছেন আমরাও চাই নির্বাচন হোক কিন্তু এই দেশের সংস্কার দরকার আছে না নাই ষোলোটা বছর ফ্যাসিস্ট সরকার ছিল আপনারা মায়ের খেয়েছেন জেলে গিয়েছেন রিমান্ডে গিয়েছেন বাড়ি শুতে পারেন নাই অসুবিধে নেই এখন ষোলো মাসও আপনাদের আগাচ্ছে না কে এত সেক্স কোয়ান্তে আসে কথা কয় না আবার আজকে যে কট্টর হরতাল অবরোধ ডেকেছেন যদিও রাস্তায় কেউ নামে নাই কিন্তু যারা ডেকেছেন তাদেরকে বলবো ষোলোটা বছর তো চেয়ারে আরামেই ছিলেন বাতাস সামাদের নাম ব্যানারে লিখলেও আমার জিগর গাছাই আল্লাহর অলিরা পরহেজগার বান্দারা ওরা ব্যানার পর্যন্ত চেঞ্জ করে জিগর গাছাই উঠতে দেয় নাই আমার তো ষোলো বছর আমাদের তো কথা বলতে দেন নাই ষোলো বছর আরামেই ছিলেন তা ষোলোটা মাস অন্তত ঠান্ডা থাকেন কথা কয় না ষোলোটা মাস কি ঠান্ডা থাকা যায় না একি রাজনীতির কথা বলছি তাহলে ষোলোটা মাস ডক্টর সে কাজ করুক তাই না ভালো কিছু করুক সভাপতি আমার কথা কি খারাপ লাগে শোনা আমি তো রাজনীতির কথার মধ্যে মোট যাবো না এটা দেশের জন্যই বলছি মানুষের জন্য মানুষের কল্যাণের জন্য না বললি শোনা বোঝে না অনেকে আল্লাহ কবুল করুন বলে না আমি তো ষোলোটা মাস অন্তত একটু ধরিত ধরলি অসুবিধা হয় একক্ষণি রাস্তায় নামতে হবে কৃষির জন্য আবার একক্ষণি ভোট দিতে হবে ষোলোটা মাস অন্তত তো যাক দেখা যাক কি হয় ষোলো বছর যদি আমরা ধৈর্য ধরতে পারি ষোলো মাসে তো অসুবিধে নেই এ যেন এমন হয়ে গেছে মেয়ে দেখতে গেছে ও যে পঁচিশ বছর পর্যন্ত বিয়ে হয়নি অসুবিধে নেই দেখতে যেই পছন্দ হয়ে গেছে বছর সব বাড়ির চ সেজে বিজে আসতে হবে বছর কে সেজে গুঁজে তুরা যে কিনে কেটে নিয়ে আমি বসে থাকলাম সবাই তার বসে বিয়েতে নিয়ে বাড়ি যাইতে হবে তা তুই পঁচিশ বছর যদি ধৈর্য ধরতে পারিস এই যে ষোলোটা মাস একটু ধৈর্য ধরে থাকা যায় না আমি যে কথাই ছিলাম ও কথা মনে আছে যে আপন আপন বলিষ্কারে আপন তো কেউ হয় না স্বার্থ ছাড়া এই পৃথিবী এই ভুবনে আপন তো কেউ রয় না এই কথাটা বলছিলাম ওই যে হরতাল থেকে শুরু করেছিলাম মনে আছে কেন কারণটা হলো আজকে হরতালের দিন আমার আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের ভাইয়েরা বলেছিলেন যে আমরা যদি প্রস্রাব করে দিই আমরা যদি প্রস্রাব করি মানে বাংলা কথা বলে আমরা যদি মুতি দিই পানির যাবে বলেছে না মতো ভেসে অথচ আজকে একজনও রাজপথে নামে নাই হরতাল পালন করার জন্যে তার কারণ হলো তারা বুঝেছে এখন স্বার্থ নাই নামারও কোনো দরকার নেই ঠিক না বেঠে কারণ জানে সাগে শেখ হাসিনা ছিল স্বার্থ দিত নিরাপত্তা দিত টাকা দিত গম দিত চাল দিত ধান দিত পাট দিত সয়াবিন তেল দিত ব্রিজের মধ্যে রড দিত আমরা সেখানে পাট ঝুকাতাম পিস দিত আমরা সেই জায়গায় এক ইঞ্চির জায়গায় পাঁচ ইঞ্চির জায়গায় এক ইঞ্চি ঢালাই দিতাম এইভাবে মাল টানিছি খাইছি এখন তো নেত্রী দিতে পারবে না সুতরাং রাজপথেও আমরা দাঁড়াবো না ঠিক ঠিক না আমি বলি তোমাদের দল করার কোনো অধিকার নেই আজকে হরতাল অন্তত গাড়ি না ভাঙিস অন্তত বেরেক তো করাবো কথা কয় না আমার কথা যদি রাজনীতির হয় আপনারা বলবেন আমি কিন্তু রাজনীতির কথা বলতে রাজি কারণ আমার কথা হলো বাস্তবতার নিরিখে আমি যে গানটা গেয়েছি যে আপন বলে আল্লাহ বলেছেন তোমরা যাদের আপন মনে করো কেউ আপন নাই আহাল বর্গ কেউ তোমার সাথে যাবে না তোমার পাশে দাঁড়াবে না তোমার চেনবে না বিশ্বনবু বলেছে ওই দিন মা সন্তানের দেখি দৌড় দেবে সন্তান মা দেখি বাপের দেখি দৌড় দেবে কার কথা বলি আজকে শেখ না বেশি দূর না খালি তার কাটার ওপাশে গেছে তাই হর তাহলে দুন তোরা দাঁড়ালিনি তাহলে ও দুনিয়ার ওপারে গেলি তো তোকে বোট খুঁজে পাওয়া যাবে না খালি তোকে দল করবো কোন কনফিডেন্স নেই আপনি বোঝেন আপনি যদি করেন বুঝেছি নি হ্যাঁ ঠিক আছে না আমার কথা বুঝেছেন কি আবার আমার যে নেতাগুলোর একটু তাই ভেজালি মামরা ভেজালি মামরা মানে একটু তাই তু ভেজালি বলেছি এই ইমামগুলো কত বড় স্বার্থপর আমাকে রাজপথে ফেলায় ঠিক চলে গেছে কথা কয় না আমাদের সান্ত্বনা দিল পালাবো না পালাবো না আবার তারা চলে গেল রাজপথে কি আমরা সাংবাদিকদের রিপোর্ট হলো যে শেখ হাসিনা এবং সন্ত্রাস সদস্যরা চলে যাওয়ার পরেও অনেক নিবেদিত প্রাণ আওয়ামী লীগের কর্মীরা রাজপথে প্রতিবাদ প্রতিহত করার চেষ্টা করেছে ওরা তখন পর্যন্ত জানে না যে মাল চলে গেছে বোঝাননি তাহলে এই কর্মীগুলো যে রাজপথে ফেলাইছে আজকে জেল হামলা মামলা আমি তো এগুলোর বিরোধী ভাই এ আছে না না ঘরে সুতি পাচ্ছে না বাড়িতে ঘুমাতে পারছে না ধরিন এই যে অপারেশন অপারেশন শুরু হয়েছে এটা হওয়ার পরে আমার ইউনিয়নে কত মানুষ সরল সুজা ঘরে ঘুমাইতে পারছে না আমি তো এটার বিরোধী ভাই আমি কেন বিরোধী কারণ নিরপরাধ মানুষ ঘরে ঘুমাতে পারবে না তা হবে না কথা কয় না অপরাধী যারা তাদের ধৈরি কাটি খোলেন কোনো অসুবিধা নেই কিন্তু নিরপরাধীদের হয়রানি করা যাবে করা যাবে তবে এটা সত্য যে এই বাংলাদেশে প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে আওয়ামী লীগ যা ধারণা করেছিল তার ধারের কাছেও কিন্তু যায়নি ঠিক না ঠিক আমি বলবো যে এর ধারের কাছে না আরো অনেক কিছুই হবে না যদি আপনারা শান্ত থাকেন নেত্রী যদি ভাষণটা না দিত অনলাইনে যদি মিটিংটা না করতো তাইলে আজকে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়িটা আমাদের হারাতে হতো না ঠিক না বেঠিক কারণ মাঝে মাঝে গায়ে গু লাগলে কাদা মাইতে হয় যদি গু লাগে তাহলে কি করতে হয় কাদা মাইতে হয় যাতে করি গন্ধটা ঢেকে যায় আমাদের যেহেতু হাতে কিছু রক্ত আছে পিলখানার রক্ত ছাত্র জনতার রক্ত ওলামার রক্ত তাওহিদি জনতার রক্ত তারপরে নির্যাতন খুন গুম অপহরণ এগুলো আছে না নাই আছে যেহেতু এত কিছু করিছি অন্তত কিছুদিন সুপ থাকি থেকে দরকার হলে এখন নারায় থাকবি স্লোগান কান দেবে না রায় থাকবি আল্লাহ বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ বিএনপি সমাবেশে তো এই বাসে জয় বাংলা বলেন আপনি ঠিক বললাম কিনা আপনি কন আপনি স্যার আমি বললো না এই যে মিছে কথা বল এই ঠিক না ভাই ঠিক তুই ওখানে যেয়ে অন্তত বাংলাদেশ জিন্দাবাদ কর ওখানে যেয়ে বাসে জয় বাংলা আমার ভুল হয়ে গেছে বাংলাদেশ জিন্দাবাদ তাহলে সহ্য না করি পারা যায় আল্লাহ কবুল করুন বলেন আমিন তাইলে কি শুরু করবো এগুলো আমার ভূমিকার কিছু কথা শরণপুর ও আর একটা কথা ভূমিকায় বলি রাখি আপনাদের সচেতন করার জন্য গত দুই দিন আমি মাহফিল পরিচালনায় ছিলাম যদিও আমার মাহফিল ছিল দুইটা একটা একটা সাতক্ষীরায় দুইটা মাহফিলে যাওয়ার সুযোগ হয় নাই দিন ফাউন্ডেশনের মাহফিল টাঙ্গাইলে আমার স্যারের শ্বশুরদের গ্রামে টাঙ্গাইল গোপালপুর ভুয়া দুবাইল তো এই দুই দিন পরিচালনায় প্রথম দিন আল্লাহ মামানুল হক ছিলেন দ্বিতীয় দিন বদল রশিদাঙ্কের এবং মোহতারাম রফিকুল ইসলাম মাদানি ছিলেন গতকালকে মাহফিলে আসার সময় আমার সার আকিজ মরহুম আকিজ রাহিমাহুল্লার বড় সন্তান শেখ ডাক্তার মহিউদ্দিন হাফিজাহুল্লাহ উনার সন উনার পকেট থেকে উনার ফোনটা সরে মারি স্টেজে ওয়াজ হচ্ছে সোর চুরি করলে হাত কেটে দেওয়ার আকিজ কোম্পানির বড় ছেলের পকেট থেকে সরে মোবাইল হিসেবে চিন্তা করা যায় আমরাই ওয়াজ করি দেশ পরিবর্তন করতে পারবো সম্ভব ওয়াজ যে চোর চুরি করলে হাত কাটার বিধান আর পরকালে যা আছে তা তো আছে এর মধ্যে আকিজ কোম্পানির বড় ছেলে ডাক্তার শেখ মহিউদ্দিন স্যারের পকেট থেকে ফোন উঠিয়ে নিয়েছে এমনকি ওই মাহফিলের আয়োজনে ছিলেন আদিন ফাউন্ডেশন এত বড় একটা মাহফিল আয়োজন করলেন মানুষ এত আকৃতজ্ঞ এত বড় নেমেও খারাপ যে ওখান থেকে পকেট থেকে মোবাইলটা চুরি করে নিয়েছে আবার আকিজের মেজে ছেলে জনাব ডাক্তার শেখ মহিউদ্দিন রাহিমা উনি কাল করেছেন উনার জানা যায় আমি দাঁড়ানো আমার পাশে সার দাঁড়ানো তার পাশে আমি রামজা দাঁড়ানো আমার পকেট থেকে আল্লাহর জানা যায় সে কোন জামানায় আমরা আসলাম এইগুলো কি ওয়াজ দিয়ে ভালো করা যাবে ওয়াজ দিয়ে ভালো করা যাবে এইগুলো ভালো করার জন্যে কি লাগবে আল্লাহর কোরআনের আইন এই কোরআনের আইন চোর যদি চুরি করে হাত কেটে দাও ঘেসাং করে দেখবেন যে দু কাটার পরে চোর চুরি করা তো দূরের কথা ও মোটামুটি করবে না ঠিক ঠিক না না দরকার আছে নাই রাজপথে দেখেছি মোটর সাইকেলে যাচ্ছে বাইকে জোরে চালানোকে কেন্দ্র করে অথবা মানে খারাপ ভাবে চালানোকে কেন্দ্র করে রিক্সার সাথে ধাক্কা লেগেছে বা কোনো কিছু ঘটেছে এটাতে বাধা দেওয়ার কারণে এই কিশোর গ্যাং এর সদস্যরা চা ওই দা না কি দা কয় আমি তো ওই দা চিনিও না এইসো এই দিয়ে কুপা শুরু করেছে স্ত্রীকে ঢাল হিসাবে ব্যবহার করলো সামনে স্ত্রীকে দিয়ে স্বামী আত্মরক্ষা করেছে আবার নারীরাও দেখে যে স্বামীকে পিছনে রেখে সামনে বুক পেতে দিয়েছে মারো আমাকে মারো আমার স্বামীকে না অথচ স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে মানুষ আছে না নাই যে স্ত্রী যখন কোপ দিচ্ছে সজরে স্ত্রী স্বামীকে পিছনে রেখে সামনে যে আমি মারা যাই কিন্তু স্বামী নিরাপদে থাক তবে সব স্ত্রী এত আল্লাহর অলি না দু একটা আছে আবার চিন্তা করে যে আমি যেহেতু ওর সাথে দৌড় দেবো তাই এর কি করি লাইন নিয়ে শেষ করা যায় দুনিয়া থেকে ও তেষ মেরি থুই তারপর হাঁটা দেয় ঠিক না বে ঠিক আছে না এরকম আলহামদুলিল্লাহ আপনি তো বেঁচে গেছেন যাক শুক্রিয়া এরকম আছে না নাই ভাইরা আমার আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ওই এলাকার জনগণের যারা এই দুইজনকে ধরে গণধুলাই দিয়েছে শুধু গণধুলাই নাই কার্যকারী বিচার দরকার আমাদের মাথায় রাখতে হবে অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে আইন হাতে তুলে নিতে নিষেধ করব। কিন্তু দেওয়ালে যদি পিঠ থেকে যায় তাইলে আইন হাতে নেওয়া ছাড়া রাস্তা নেই মনে থাকবে আপনাদের পুলিশকে ফোন দিচ্ছেন পুলিশ আসছে না কারণ ওরাও চাই যে যেন বলে আগেই তো ভালো ছিল বোঝাননি তো তখন আপনি আইনের ভরসায় বসে থাকবেন তাহলে তো হায়াত শেষ কথা কয় না এই জন্যে তখন আইন হাতের মধ্যে বাকারি দরকার আছে না নাই মনে থাকবে ইনশাআল্লাহ শরণপুর পশ্চিম পাড়া এক নম্বর জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে সপ্তমতম বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক এবং উপদেষ্টা অত্র মসজিদ উনি ঝাঁকাতেই থাকেন এবং আলহামদুলিল্লাহ উনাকে সামাজিক সম্মান দান করেছেন আল্লাহ যেন ওই সম্মানকে আরো বাড়িয়ে দেন বলেন আমিন এছাড়া আজকে উপস্থিত আছেন প্রধান অতিথি মুহাম্মদ মোহাম্মদ জামান খান রনি এ আরও অনেক সম্মানিত বিশেষ অতিথি রয়েছেন এসেছিলেন আমার ভাজন জন পিতৃতুল্ল জি অ্যাডভোকেট এনামুল হক যিনি অ্যাডভোকেট সুপ্রিম কোর্ট ঢাকা এবং আমাদের যশোর প্র্যাকটিস করেন আল্লাহ রবুল আলমিন আমাদের মোস্তারামকে হায়াতে চাই এবার করে দিন বলেন আমিন আলোচনা করবেন আমাদের প্রিয় ভাই আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ এছাড়া আরও অনেকে আলোচনা করেছেন আমার সামনে ভবিষ্ঠ দিনদারি মন্দারা মুসলমান ভাই বাবাজিরা পর্দার অন্তরালে মা এবং বোনেরা সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন আজকের এই মাহফিলে সকল ব্যস্ততা থেকে আসার বসার তাহফিক দান করেছেন সেই মহান মানিবের আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যেভাবে পড়লেন মনে হলো আপনারা আল্লাহর পরে সন্তুষ্ট না আল্লাহর পরে কি সন্তুষ্ট আপনারা সন্তুষ্ট কেন হবেন না পা থেকে মাথা পর্যন্ত কত নিয়ে আমা তাল্লাহ দিয়েছেন আল্লাহ যদি এই দাড়িটা না দিতেন তাইলে আমি ওয়াজ ওয়াজ নামক ব্যবসাটা করতে পারতাম কথা কয় না এই দাড়িটা না থাকলে বলতো যার দাড়ি নাই ওর ওয়াশ করা বা তাই না বলে এই দাড়িটা আল্লাহ আমার কি বাসালে তো দেশ না একটু বড় হওয়ার পরে দেশে আল্লাহ নিয়ামত নেই এরা মাসে না আল্লাহ দাড়িটা দিয়েছেন চোখ দিয়েছেন দেখার জন্যে আজকে ওনার যদি চোখ না থাকতো এখানে অতিথি করা হয়েছে জীবনে দেখিছেন কোনো কানার অতিথি করিস কোনো কানার সভাপতিবা বানাইছে বরং কানার কয়ে তুই এখান কেন ওই পাশে যাই দাঁড়া থাল একখান নিয়ে দেখবেন মাহফিলে সবাই আসে কানা থাল একখান নিয়ে আল্লাহ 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 আছে না নাই আল্লাহ আপনারে যে অন্তত মাহফিলে চোখ দিয়ে বলি তো এসে বসেছেন তা না রাস্তায় থাল নিয়ে পা টান টান করে বসে থাকতেন তো সেই আল্লাহ শুক্রিয়া দায় করতে এতটাই কষ্ট লাগে বলেন আলহামদুলিল্লাহ আমি উদাহরণ দিতে যেয়ে বলি মাঝে মাঝে যে আল্লাহ যদি এমন কোন প্রাণী বানাইতেন যেমন ধরেন যে সাপ সাপ যদি বানাইতেন যেই সাপ জীবনে কোনোদিন মানুষের কামড়ায় নাই মানুষের অনিষ্ট করে নাই বরং অন্য সাপদেরকে বুঝায় যে দেখ মানুষের জন্য কামড়াই তোকে বিষ বলে খুবই ভয়ঙ্কর এই কামড়ালি ওই বিষ মাথায় উঠে যায় এই সাপটাও যদি কোনোভাবে পথ ভুলে বের হয় এই গ্রামে এমন আল্লাহ কিরা আছেন বলেন তো যে এই সাপের মারবেন না কথা কয় না ইমানদার সবচেয়ে আল্লাহওয়ালা যে সবচেয়ে ভালো জিকির করে পরহেজগার সেই সাপটাও যদি দিনের বেলায় বের হয় তাও পিটাবেন ওর অপরাধটা কি কথা কয় না ওর অপরাধ হইলো সাপ তাহলে আল্লাহ সাপ যদি বানাইতো তাইলে বারন খেয়ে মরাতো লাগতো মরার পরে আবার বলতো যে হাওয়া খেয়ে বেঁচে আগুনি পুরা দুনিয়ার পরেও যাহার আমি পাঠাইতো ঠিক না ভাই ঠিক আল্লাহ চাইলে সাপ বানাইতে পারতো না শিয়াল আমি বলি দেখেন শিয়াল সব শিয়ালে কি মুরগি ধরি খায় আবার সবাই কি মুরগি আছে সভাপতি ঢাকায় থাকে ও মুরগি পোষবে কি অথচ গিরামে এই যে হঠাৎ উনার সামনেতে একটা শিয়াল যাচ্ছে মা গামছা বাইন দিত হ্যাঁ হ্যাঁ একখানি ধরি তো মুরগি তুই তো মুরগি পুষিস না তোর কথা কয় না যার মুরগি আছে সে না হয় তারটা ধরে খাবে এই ভয়তে মেরেছে তো আমাদের সভাপতি তো মুরগি নেই তো লোকে ওই যে শিয়াল তাহলে আল্লাহ আমাদের যদি শিয়াল বানাইতো বিনা কারণে ইট খাওয়া লাগতো আবার দেখেন আমি চিন্তা করি আল্লাহ এদের কি সফটওয়্যার লোড করিতেছে সুন্দর করে ইনস্টল করিতেছে যে তোরা ক্ষমতা যেন দিনের আলোতে বেরোবি না বাইসা শিয়াল আমি এত খুঁজি আমার সবসঙ্গীরাও জানে যে আমার একটা শিয়াল পুষার খুব শখ পাখি পুষেছি মুরগি পুষেছি হাঁস পুষেছি খরগোশ আমার বাড়ি আছে বানরও পুষেছি শিয়াল আমার একটা শখ কুত্তাও পুষেছি হরিণ আমার সার ফষে ও হরিণের মেলা খরচ ও পুষতে হবে পুষিয়ে সরকারের দিয়ে দিতে হবে তা যাই হোক শিয়ালও নিয়ে যাই ভাই ভালো কথা বলিস আমার সারের আছে দেখি যদি আমার একটু শখের জায়গা থেকে বললাম এই শিয়াল বাইশ পর্যন্ত একটারও দেখলাম না যে কোন জায়গা থেকে বের হইতে মানে সফটওয়্যার আল্লাহ লোড করতেছে তুই সাথায় কি ও কোনোদিন ওর মার বলিনি যে মা তুই না হয় আমলিক করিস আমি তো বিএনপি লোক কথার কথা মানে ঠিক কথা না যে তুই না হয় আমলিক করিস তোর অসুবিধা আছে অপরাধ আছে তা আমি তো বিএনপি লোক তা আমি এখন বেরোতে পারবো না এই কথা বললেও কোনো বাচ্চা বের হয়েছে তাই নাই তার মানে ওর মেমোরি হইল হইলো যে আমরা যাই করি তাই করি আমরা মুরগি সর আমরা আর দিনের আলোতে বেরোনো যাবে না তাহলে আমাদের বাড়ি টানা করি ফেলবে কথা কি বোঝা গেছে তাহলে আল্লাহ শুক্রিয়া কেন আদায় করব না বলেন তো আরও যদি উদাহরণ দিই মানে এইভাবে উদাহরণ দেবো রাজ শেষ হয়ে যাবে আরও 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 আল্লাহ কোরআনে বলি দিয়েছে আমার নিয়ামতের কথা যদি তোমরা লেখো পৃথিবীর সব গাছ যদি কলম বানাও আর পৃথিবীর সব পানি যদি কালি বানাও সব শেষ হয়ে যাবে কিন্তু আমার নিয়ামতের কথা লেখা শেষ আল্লাহ বলবেন না বলেন আলহামদুলিল্লাহ ওগো আমার ভাইরা যে আল্লাহ আমাদের এত নিয়ামত দিলেন হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন কথা বলার শক্তি দিলেন দেখার শক্তি দিলেন মনের ভাষা প্রকাশ করার তাফিক দিলেন কোন একটা কুকুর খুদার জালায় যদি বাড়ির সামনে এসে দাঁড়ায় অমনি তার একটা কোপ দিলেন অথবা একটা পাড়ি দিলেন কিছু ছেলে মারলেন একটা ক্ষত হয়ে গেল সেই ক্ষতটায় ঘা হয়ে গেল ওই ঘায়ের উপরে পোকা হয়ে গেল কত কষ্ট কুত্তা শুয়ে থাকে মরেও না চিকিৎসা করার মতো কোনো মানুষও নাই তার দেখার মতো কাউকে পাওয়া যায় না এমনকি কোনো কুকুরও তার পাশে দাঁড়ানোর সুযোগ নাই নাই বোঝে না তার কি করবে করারও কিছু নাই ও আমার ভাইরা আল্লাহ যদি চাইতেন আমাদের এমন কোন প্রাণী করে পাঠাতে পারতেন যে আমাদের মানুষের দরজায় দরজায় ঘুরে বেড়াতে হতো আর মানুষের দরজায় দরজায় দাঁড়ায় হয়তো তা কারো লাথি কারো ঝাটা কারো ইট কারো পাটকেল কারো আক্রমণের শিকার হয়ে যেতাম আল্লাহ রব্বুল আলামিন এই প্রাণী গুলোকে বানানোর পরে দেখেন প্রাণী কেউ আল্লাহর বাধ্য হয় নাই বা কোনোদিন সুন্দরবন থেকে বাঘের ওরা মিছিল আসে নাই যে এই লোকালয়ে আর তুরা বাস করতে পারবে না আমরা করব এই কথা কোনদিন দিন বাগেরা এসে বলেছে নাকি না বলে নাই সাপেরা কোনো দিন মিটিং করে দল বেঁধে বলে নাই এই গ্রামটা আমাদের তুরাই জায়গা ছেড়ে দেব কোনো দিন বলে নাই সাপেদের জন্য যে জায়গা তাল্লা নির্দিষ্ট করে দেন দিয়েছেন সেই জায়গায় থাকে বাগেদের জন্য যে জায়গাটা নির্দিষ্ট করা সেখানেই থাকে শিয়ালের জন্য যে জায়গাটা নির্দিষ্ট করা সেখানেই থাকে কোন শিয়াল দিনের আলোতে মিছিল নিয়ে আসলো না যে কেন মুরগির ঘরে দর দরজা দিবা আমরা খাইতে পারি না এখন থেকে মুরগির ঘরের দরজা দিলে আঠারো তারিখের মতো কট্টর হরতাল অবরোধের ডাক দেব এই কাজ কোনো দিন শিয়াল করে নাই কারণ তারা জানে আল্লাহ আমাদের বানিয়েছেন এইভাবে আল্লাহ আমাদের চালাবেন এইভাবে ওগো আমার ভাইয়েরা অথচ তারা এইভাবে থেকেও আল্লাহর শুক্রিয়া আদায় করে এমন কি মনি বের গোলামি করে কুকুরকে আল্লাহ মানুষের অনুগত করে দিয়েছেন এত বিশ্বস্ত করে দিয়েছেন একটা কুকুর যদি আমার আশফাকুজ্জামান খান রনি ভাই পুষে থাকেন ও কুকুরের কোনোদিন बिरানি রান্না করে খাওয়ায় না ওই কুকুরের জন্য বিদেশ থেকে কোনো খাবার এনে খাওয়ায় না বড়ময় কুকুর খায় বাড়িতে পড়ে থাকা যে কাটাগুলো যে হাড়গুলো উচ্ছिष्टগুলো সন্তানদের জান করা নষ্ট করা খাবারগুলো এই খাবারগুলো খেয়ে কুকুরটা সারা রাত আমার রনি ভাইয়ের বাসার সামনে রাত জেগে পাহারা দেয় আমি যখন দরজায় গেলাম যাওয়ার পরে দরজায় নড়া দিতেই ওমনি কুত্তা ওনার আগে উঠে গেছে উঠ ভাই এই এই কিড়াই কিটা তুই ঠিক না ভাই ঠিক উনি এখনো চেতন পায় নাই কুত্তা চেতন পেয়ে গিয়েছে এই কে তুই কেন এসেছিস কিসের জন্য এসেছিস তোর এখানে আসার সাহস দিয়ে স্কিডাপ এই রাত্রে তোর কাজ কি তুই আগে বিএনপির লোক না আমলি সেইটা সেটা মানে ওর ভাষায় ওইটাই বলে কোন দলের লোক আগে সেটা যদি আমি কিছু না বলে আমার দরজায় টুকা দিতে থাকি অথবা ঢুকার চেষ্টা করি আমার দিকে এগিয়ে আসবে আসবে না না মালিক যখন ডাক শুনলো খান রনি উঠে চলে আসলো না জানি বাড়ি থেকে এসেছে আসার পরে যদি দেখে কবির বিন সামাত আচ্ছা ঠিক আছে বিএনপি জামাত এখন তো ফাইট চলছে ভালোই তোল চললেও অসুবিধে নেই আমাদের সাথে ভালো সম্পর্ক সম্পর্কটা ভালো এই জন্য কবির বিন জামাতের লোক হলেও অসুবিধে নেই আসতে করি কুকুর এই কুকুর একটা ধমকের পরে আর একটা বারের জন্যে আমার সাথে খারাপ আচরণ করবে শুধু একটা ধমকে খারাপ আচরণ বন্ধ হয় না আরও কিছু হয় সেটা কি জানেন ওই কুকুরটা খালি মাসু কতি থাকে লেজ পাশার মধ্যে নিয়ে আস্তে করে বলে আমার ভুল গে আমার গে বলে না বলে না আমি যতক্ষণ পর্যন্ত মালিক স্বাভাবিকভাবে না আসে ততক্ষণ পর্যন্ত ওর অপরাধ বোধ কাজ করতে থাকে যে আমার মালিক আমি ভুল করি ফেলেছি রং নাম্বারে ডাইল মারা হয়ে গেছে ঠিক না বেঠে ওগো আমার ভাইরা এই কুকুরটা উচ্ছিষ্ট ক্ষেপ কতটা অনুগত আবার যদি রনি ভাই উঠার পরে দেখে না আমার পরিচিত কেউ না এমন কেউ এসেছে আমার বাড়ি চুরি করার জন্যে অমনি লাঠি যদি একটা হাতে নেয় কুকুর আগে যায় না রনি ভাই আগে যায় কুকুরটা আগে চলে যায় ওই মানুষটা যদি জঙ্গলের মধ্যে ঢুকে যায় ব্রনি ভাই না ঢুকলেও কুকুরটা জঙ্গলের মধ্যে পর্যন্ত চলে যায় একটু হাড় খাওয়ার পরে একটু কাটাপ একটু উচ্ছিষ্ট খাওয়ার পরে যদি একটা কুকুর তার মালিকের তো অনুগত হয় আমরা যেই রবের থেকে জীবনটা পাইলাম আল্লাহ বললেন কাইফা বিল্লাহি সুম্মা ইলাইহি তুরজাউ আমার আল্লাহ বললেন ওগো আমার বান্দারা কেমন করে তোমরা আমাকে ভুলে গেলে আমাকে অস্বীকার কেমন কেমন করে করো অথচ তোমরা ছিলে মৃত তোমাদের কোন জীবন ছিল না তোমাদের কোনো আকার ছিল না আকৃতি ছিল না আমি আল্লাহ তোমাদের জীবন দিলাম আকার দিলাম আকৃতি দিলাম আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো আবার একদিন আমি তোমাদের পুনরুজ্জীবিত করব বেলা শেষে ফিরে যাওয়া লাগবে কার কাছে কার কাছে যে আল্লাহ আমাদের জীবন ছিল না উনিশশো সালে জন্মগ্রহণ করেছেন এমন একজন কি এখানে আছেন উনিশশো সালে একজন নাই অথচ উনিশশো সালেও এই বাংলাদেশে মানুষ ছিল না ছিল না এই পৃথিবী ভর্তি মানুষ ছিল উনিশশো সালে জন্মগ্রহণ করা মানুষ একজন নাই আবার দুই হাজার মানে একুশশো সালে দুই হাজার একশো সালে জন দুই হাজার একশো সালে এখানে আমরা যারা আছি একজনও থাকবো এমন কোনো গ্রান্টি কেউ দিতে পারবেন একুশশো সাল আমাদের জীবনে আর আসবে না দুই হাজার সাল আমাদের জীবনে অনেকেই পেয়েছি ঠিক কিনা দুই হাজার সাল পেয়েছি কিন্তু একুশশো সাল আমাদের জীবনে আসবে আসবেন আর যদি আসেও তাও দেখবেন যে টাওয়ার আছে কিন্তু নেটওয়ার্ক পাচ্ছে না মানে জীবনটা আছে কিন্তু সসা কনে যাবেন মানে দাঁত পড়ি সে জিগর গাছাও ভালো করে বের হবে না ঠিক না ঠিক আরও নেটওয়ার্ক যদি চলে যায় জিজ্ঞেস করবেন যে সশা দুপুরে কি দিয়ে খেলে তোমার চাষি বললো যে শাড়িটা ছিঁড়িয়ে গেছে তাই যাচ্ছি জিগর গাছ মুখ মানে একটা বলবেন আর একটা তাই না নেটওয়ার্ক আপ ডাউন করবে তাইলে দুনিয়ার পরে এই যে আল্লাহ আমাদের নিয়ামত দিলেন বানালেন পাঠালেন উঠাই নেবেন আল্লাহর শুক্রিয়া আদায় করি না ভাইয়েরা আমার মারা যাওয়ার পরে তো তার কাছেই দাঁড়াতে হবে আল্লাহ বলবেন একরা কিতাবো কাপ কাফিনা শিকা লিউমা হালে কাসিবা ওগো আমার ভাইয়েরা শুধু তাই নাই বইটা দেখাতে চাইলা আমাল্লা বলল পড়ো তোমার কিতাব পড়ে তুমি তোমার হিসেব করার জন্য নিজে যথেষ্ট এই কিতাবাল্লাহ ধরাই দেবে শুধু তাই না একজন মারা যাওয়ার পরে যদি ফোনটা চেক করেন তাইলে বোঝা যায় আল্লাহর বান্দা কোন দেখি যাবি ঠিক না বে দুনিয়ার পরে খালি ফোনটা চেক খুলি বুঝবে আমার তো মনে হয় আমি একটা হাদিসে পড়েছিলাম কোনো ব্যক্তির মৃত্যু মৃত্যুর সময় এসে গেলে আল্লাহ একটা তদন্ত টিম পাঠায় তদন্ত কমিশন তারা আসে ফেরেশ তারা এসে তদন্ত করে এই বাড়িতে যায় নামাজ আছে কিনা টুপি আছে কিনা তেজবি আছে কিনা সে ভালো কাজ করেছে কিনা বাড়িতে অন্যায় কি কোনো কিছু আছে কিনা এবং এইগুলো নিয়ে যে রিপোর্ট করে যে না এই বান্দার বাড়িতে গিয়েছিলাম তার রিপোর্ট ভালো সে নামাজ পড়ে রোজা করে ভালো মানুষ তো এই কথা বললে তার রুফটা নিয়ে যাওয়ার সময় ফ্রেশ তারা ওয়েলকাম জানাতে থাকে দাঁড়িয়ে যায় দুই পাশে এবং ওয়েলকাম জানায় আর রিপোর্ট যদি হয় খারাপ যে এর বাড়ি গেলাম টেলিভিশন হাফিজা উল্লাহ আছে কে টেলিভিশন শরীফ আছে না নাই টেলিভিশন শরীফ সিরিয়াল শরীফ দেখে তারপরে বাড়ি কুরআন শরীফ নেই তারপরে মোটামুটি নায়ক নায়িকার নাম সব মুখস্ত দিয়ালে পোস্টার লাগানো শাবনুর সালমান সাহেদের এইগুলো রিপোর্ট যখন করে তখন আজাবের ফেরেস তারা নিয়ে দাঁড়ায় থাকে আর কয়ে যা কু দিচ্ছি খেলা হবে আর একটুখুন ওয়েট কর হাদিসে পড়া মৃত্যুর খবর বইয়ে পড়া অনেকে আবার দলিল খুঁজবেন তো মৃত্যুর খবর বইটাতে পড়েছি ভাইয়ের আমার তো আমার মনে হয় এখন ফেরেস্তাদের তাদের ঘর বাড়ি বাড়ি চেক করা লাগবে না ও যদি বটতলায় থাকে মোবাইলটা চেক করে চলে গেলি হবে কথা বোঝার মনে হয় কারণ বাড়ি ফোন ধর আসার দরকার নেই ওই হাতের ফোনটা চেক করলি এ কোন আল্লার অলি কোন রঙ নাম্বারে ডায়াল করে কার সাথে রাত্রি কথা বলে কয় মিনিট কথা বলে কথা কয় না বিল কেস কেমন আছো আমার বিল কি আছে না না! আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ওরে একালের মেয়ে আপ কোরআ হাদিস ধরে না এখন মা বোনের রপ কোরআন হাদিস পড়ে না ওয়াল্লা টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা